আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি মূলত হচ্ছে 2025 সালকে নিয়ে। 2025 সালে ইউরোপ প্রত্যাশিত যে সকল ভাই আছেন তাদের জন্য কোন দেশটি ভালো হবে, তারা কোন দেশে অ্যাপ্লাই করলে ভিসা পাওয়ার চান্স থাকবে বেশি, সকল বিষয় আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো। ভিডিওটি না টেনে অবশ্যই দেখার চেষ্টা করবেন। যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু প্রশ্ন করার থাকে, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে what's app নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নক করতে পারেন অথবা কমেন্টস করতে পারেন। কোন দেশ নিয়ে আপনাদের জানার আগ্রহ, অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আপনাদের ওই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ইউরোপ হচ্ছে আমাদের স্বপ্নের একটি দেশ। এই দেশে যাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হয় এবং অপেক্ষা করার পরেও অনেকের ভিসা মিলে, আবার অনেকের মিলেও না। তো <clears throat> সঠিকভাবে আবেদন করলে, সঠিক দেশ নির্বাচন করলে অবশ্যই ভিসা পাওয়ার চান্সটা একটু বেশি থাকে। 2025 সালে কোন কোন দেশগুলি আমাদের জন্য ভালো হবে, অ্যাপ্লাই করলে সহজে ভিসা মিলবে, সেনজেনভুক্ত দেশের মধ্যে কোন দেশগুলো আমাদের জন্য ভালো, ওই দেশের একটি ধারণা আপনাদের কাছকে দিতে যাচ্ছি। ইউরোপের জন্য মূলত <clears throat> যারা অ্যাপ্লাই করবেন তাদের হাতে অবশ্যই সময় থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। যদি মিনিমাম 8 থেকে 9 মাস বা 1 বছর যদি সময় না থাকে কারো হাতে, তারা ইউরোপের জন্য অ্যাপ্লাই করবেন না। কারণ ইউরোপে অ্যাপ্লাই করতে হলে নির্দিষ্ট একটা টাইম নিয়ে অ্যাপ্লাই করতে হয় এবং ওই টাইমের পর যে ভিসা পাবেন ওইটার কোনো পসিবিলিটি নেই। তবে কিছু কিছু দেশ আছে যে দেশগুলোতে অ্যাপ্লাই করলে ভিসা পাওয়ার চান্সটা একটু বেশি থাকে, 95%, 90% এরকম চান্স থাকে। তো এই দেশগুলোর মধ্যে সর্বপ্রথমে ক্রোয়েশিয়াটি সর্বপ্রথম অবস্থানে রাখবো। কারণ <clears throat> Croatia হচ্ছে এমন একটি দেশ যে দেশ সবসময় একই রকমভাবে ভিসা দিয়ে যাচ্ছে অন্যান্য দেশের তুলনায়। যেমন মাল্টা আছে, অন্যান্য দেশ আছে, পোল্যান্ড আছে, হাঙ্গেরি আছে, ওই সমস্ত দেশগুলো ভিসা অনেক সময় অনেক পরিমাণে দেয়, আবার অনেকটা সময় গেলে ডাউন করে ফেলে, ভিসা দেয়ই না। তো হুটহাট রেশিও বাড়িয়ে দেয়, আবার রেশিও কমিয়ে দেয়। কিন্তু <clears throat> Croatia এমন একটি দেশ যে দেশের মধ্যে বেশিরভাগই ভিসা দিয়ে থাকে, বলা যায় যে 95% রেশিও সবসময়ই থাকে। আর ক্রোয়েশিয়ার মধ্যে হচ্ছে কনস্ট্রাকশন যারা ওয়ার্কার হিসাবে যান, কনস্ট্রাকশন ওয়ার্কার, কনস্ট্রাকশনের যদি কোনো পারমিট পেয়ে থাকে, ওই পারমিটগুলো বেশিরভাগ সময় মিস যায় না বললেই চলে, ওই ভিসাগুলি হয়ে যায়। আর ক্রোয়েশিয়া বর্তমানে টিআরসি কার্ড দিচ্ছে হচ্ছে 3 বছরের, 2025 সাল থেকে 3 বছরের কার্ড হবে। আর খুব সহজেই কার্ড পেয়ে যাবেন। আপনি কোম্পানিতে যাওয়ার পরে আপনাকে ওনার কোম্পানি কার্ড করে দিবে, কার্ডটা রেখে দেবে ওনারা 1 বছর ওনাদের কাছে। 1 বছর পরবর্তীতে আপনার চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন, এখান থেকে চলেও যেতে পারবেন, কোনো প্রবলেম নেই। 3 বছরের কার্ড শুরুতেই আপনাকে দিয়ে দিবে। তো এটা হচ্ছে শর্ত সাপেক্ষে অনেক কোম্পানি আপনাকে শুরুতেই টিআরসি কার্ড দিয়ে দিবে, আবার অনেক কার্ড অনেক কোম্পানি আপনাকে কোম্পানি রেখেও দিতে পারে, এটা হচ্ছে কোম্পানির উপরে নির্ভর করবে। তো 2025 সালে ক্রোয়েশিয়াটি সবথেকে ভালো সম্ভাবনাময় দেশ আমাদের জন্য 25 সালের জন্য।
ক্রোয়েশিয়ার এম্বাসি বর্তমানে ঢাকাতে চালু হয়ে গিয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু হয়ে গিয়েছে, ফাইল সাবমিট করা শুরু হয়ে গিয়েছে। তো আপনারা যারা 2025 সালে ভাবতেছেন যে অ্যাপ্লাই করবেন, ইউরোপের কোন দেশে অ্যাপ্লাই করবেন ভাবতেছেন, তাদের জন্য ক্রোয়েশিয়াটা সবথেকে বেস্ট মনে হচ্ছে আমার কাছে। তারা ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করতে পারেন, কারণ ক্রোয়েশিয়ার ভিসা রেশিও সবসময়ই ভালো, অন্যান্য দেশের তুলনায় সবসময় ক্রোয়েশিয়ার ভিসা রেশিও সবসময় ভালো। যদিও একটু টাইম বেশি লাগে, যেমন ইন্ডিয়া থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন করতে হয়, লিগালাইজেশনে এখানে 1.5 থেকে 2 মাস লেগে যায়, অনেকের 1 মাস বা এরকম লেগে যায়, 15 দিন, 1 মাস, 2 মাস। এটা হচ্ছে যাদের কাজ যেরকম, কাজ যত দ্রুত করিয়ে আনতে পারে, এটা হচ্ছে ওই সকল মাধ্যমের উপর নির্ভর করে। তো এখানে 1-1.5 মাস লেগে যায়, তারপর হচ্ছে ওয়ার্ক পারমিট বেরোতে 3 মাসের মতো লেগে যায়, ফাইল সাবমিট করতে করতে আরও এরকম টোটাল মিলিয়ে 7-8 মাস একটা টাইম লেগে যায় ক্রোয়েশিয়ার জন্য। যদিও টাইমটা একটু বেশি লাগে, তবুও ভিসা রেশিও ভালো আমি মনে করি। টাইম বেশি লাগলেও ভিসাটা পাওয়ার চান্স অনেক বেশি অন্যান্য দেশের তুলনায়। দ্বিতীয় হচ্ছে রোমানিয়া। রোমানিয়াতে আপনারা চাইলে আবেদন করতে পারেন। রোমানিয়ান এম্বাসি বাংলাদেশে চলে আসবে খুব তাড়াতাড়ি, কারণ বাংলাদেশের মধ্যে সমস্ত দেশের এম্বাসি একে একে চলে আসতেছে, আস্তে আস্তে <clears throat> চলে আসবে, সব কিছুই শুরু হয়ে যাবে বাংলাদেশে। ইন্ডিয়া বা নেপালে আমাদের কোথাও যেতে হবে না। আপনারা চাইলে রোমানিয়াতে আবেদন করতে পারেন। রোমানিয়া একটা সময় প্রচুর পরিমাণে ভিসা দিয়েছে, আর বর্তমানে রোমানিয়া সেনজেনে প্রবেশ করেছে, এখনও ভিসা দিবে। আর যদি সঠিক কোম্পানি হয়, ভালোভাবে আবেদন করতে পারেন, অবশ্যই আপনারা ভিসা পাবেন। রোমানিয়াও আপনারা ট্রাই করতে পারেন। রোমানিয়ার ভিসা রেশিও বর্তমানে মোটামুটি ভালো। তারপর হচ্ছে বুলগেরিয়া। বুলগেরিয়াতেও আপনারা চাইলে আবেদন করতে পারেন। বুলগেরিয়াটাও মোটামুটি ভালো সেনজেন দেশ। বুলগেরিয়া তো মোটামুটি ভালো রেশিও ভিসার, বুলগেরিয়াতে আবেদন করতে পারেন। তাছাড়া মাল্টা আছে, মাল্টাও খুব ভালো। মাল্টা একটা সময় ভিসা দিয়েছে প্রচুর পরিমাণে, বাংলাদেশ এম্বাসি আসার পরে ভিসার রেশিও কমিয়ে দিয়েছিল প্রথম অবস্থায়, এখন মোটামুটি ভালো মাল্টা ভিসা দিচ্ছে বর্তমানে। মাল্টাতেও ভালো ভিসা হচ্ছে। আপনারা <clears throat> সঠিকভাবে এবং ভালো কোম্পানি বেছে যদি আবেদন করতে পারেন নিজস্ব কোনো লোক দিয়ে, তাহলে হয়তো আপনাদের ভিসাটা হয়ে যেতে পারে। আর মাল্টাতেও খুব সময় ততটাও বেশি লাগে না, 4-5 মাস 6 মাস এরকম হয়ে যায় টোটাল প্রসেসটা। তো <clears throat> যারাই চিন্তা ভাবনা করতেছেন যে ইউরোপে আবেদন করবেন, আপনারা সেনজেন দেশগুলোতে, এই দেশগুলোতে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এই দেশগুলির ভিসা রেশিও বর্তমানে খুব ভালো এবং 2025 সালে যেহেতু আমাদের দেশে এম্বাসি চলে এসেছে, আমাদের অন্য কোথাও যেতে হবে না, 25 সালের জন্য ভালো হবে। এটা আপনারা সব দিক বিবেচনা করে যাদের যেটাতে চয়েস ওইটাতে আবেদন করতে পারেন। সঠিক মাধ্যম হলে সকল দেশের ভিসাই হয়। আবেদনটা হচ্ছে ভালোভাবে করতে হয়, মাধ্যমটা ভালো মাধ্যম থাকতে হবে, সঠিকভাবে আবেদন করলে ভিসা পাওয়ার চান্সটা বেড়ে যায়। তো ভালো থাকবেন সবাই। আপনাদের যদি কোনো কিছু জানার হয় অবশ্যই কমেন্টস করবেন। নেক্সট টাইমের ভিডিওতে আমি অবশ্যই কমেন্টসের রিপ্লাই দিয়ে দেবো। কোনো কিছু জানার থাকলে what's app এ নক করতে পারেন, অবশ্যই আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।